আগামী বাইশে জানুয়ারি ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মোৎসব ঠাকুরের আচার্যদেবের কাছে আশীর্বাদ নিতে দেওঘর গিয়েছিলাম তিরিশে তিরিশে ডিসেম্বর। তা একত্রিশে ডিসেম্বর ছিল ঋত্বিক সম্মেলন, এক তারিখে ছিল ঋত্বিক সম্মেলন, দুদিন ছিল। তা আমরা গিয়ে ওই যে মানে ঋত্বিকদের যে ঢল বা আমাদের সাধারণ দীক্ষিতদের যে ঢল দেখলাম, সত্যি আমি আপ্লুত হয়ে গেছি। কারণ কি, ওই যে সাদা পোশাক নিয়ে একসঙ্গে মানুষ যাওয়া, এত মানুষকে দেখলাম একসঙ্গে, মানে খুবই ভালো লাগলো। এবং দেওঘরটাকে যে সাজানো হয়েছে সত্যি মনোমুগ্ধকর। আর এর সঙ্গে একটা কথা বলি যে আমাদের ঠাকুরকে তো আমরা পাইনি, দেখতে পাইনি, ঠাকুর চলে গেছেন অনেকদিন আগে, কিন্তু ঠাকুর যে মানে পরম্পরায় যে আচার্যদের দিকে রেখে গেছেন, সেই আচার্যদেবের দর্শন পাওয়ার জন্য মানুষের মানে যে মানে সেটা দেখে আমরা ওখানে দেখলাম সেই সময়টা ন ডিগ্রি তাপমাত্রা, তা তাতে ওই যে আচার্যদেব মানে বসে আছেন একটা পাতলা চাদর গায়ে দিয়ে, মানে আমরা যেখানে মানে কাঁপছি সেখানে উনি চুপচাপ বসে আছেন, ঘন্টার পর ঘন্টা বসে আছেন, প্রত্যেকের নিবেদন শুনছেন, প্রত্যেককে আশীর্বাদ দিচ্ছেন। এই যে জিনিসটা দেখলাম, এটা না মানে ওনাদের যে কতটা পাওয়ার সেটা না দেখলে বোঝা যায় না। আর আমাদের পরবর্তী যে আমাদের যে পঞ্চম পুরুষ আছেন অবিনাদাকেও দেখলাম একই রকম, তার মানে ওনাদের যে পাওয়ার, ওনাদের যে ক্ষমতা, সেটা ওখানে না গেলে আমরা বুঝতে পারি না। চার্জ হয়ে আসি, তাদের উপর সুপ্ত আছে, এগুলো সত্যি তাই, মানে না গেলে দেখা যায় না। অবিন দাদা একটা ঘটনার কথা বলি, মানে হারিয়ে গেছেন, পাচ্ছেন না, খুব মানে মানে মনটা একদম ভীষণ অবস্থা। সে আচার্যদেবের কাছে গেছেন যে আমি ব্যাগটা পাচ্ছি না, কি করা যাবে। তখন ওখানে অবিন দাদা বসছিলেন, অবিন দাদা খুব ছোট তখন। অবিন দাদা বলছে, দেখো যেখানে তুমি আনন্দ করছো সেখানে হাত ধুয়েছো, যেখানে সেখানে দেখে দাও। তা সেই অবস্থায় উনি ভাবছেন যে আমি রেখেছি সেখানে, তবু মানে অবিন দাদা যখন বলেছেন তখন গেছেন, গিয়ে দেখছেন ব্যাগটা সেই অবস্থায় আছে, যেখানে হাত ধোয়ায় মানে আনন্দ করার পর সেখানে একটা রাখার জায়গা আছে, ওইখানেতে ব্যাগটা ছিল। তা দেখুন ওনাদের কি কতটা ক্ষমতা, ওনাদের কতটা পাওয়ার, ওনাদেরকে ধরে চললে মানে আমরা কিনা পেতে পারি। আর ওখানে আমরা বসে থাকলে আমাদের আচার্যদেব মানে কি বলছেন সেগুলি তো আমরা শুনি না মন দিয়ে। আর জয়গুরু দিলেই কিন্তু আমরা মানে সৎসঙ্গী নয়, আমাদের আচার আচরণ এমন হতে হবে যেন আমাদেরকে সৎসঙ্গী বলে, এবং আমাদের মানে কর্মটা করে যেতে হবে। সেই কর্মটা কি, এই মুহূর্তে আমাদের আচার্যদেব বলছেন ডিপির কাজ করতে, ডিপি মানে ওয়ার্ক করতে, অর্থাৎ দীক্ষাপত্রের কাজ। সেই হিসেবে যদি আমরা কাজ করি তাহলে আমরা ইষ্টপ্রাণ হয়ে উঠতে পারবো। আমরা একটু নিজেদেরকে একটু মনে হবো যে আমরা ঠাকুরের মানে জগতে আসতে পেরেছি। এই বলেই শেষ করছি। আর একটা কথা বলি, এখানে অভিজিতের বাড়িতে সৎসঙ্গ হচ্ছে, আমার বন্ধুস্থানীয়, এবং মানে ওর বাড়ির মঙ্গল কামনা করি, ওর ছেলে আমি মঙ্গল কামনা করি, প্রত্যেকের মানে ইয়া মানে আশীর্বাদ মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন ভালো থাকে। এই বলে শেষ করছি। জয় গুরু, জয় গুরু।
মানব জনম অবহেলায় কেটে যায়,
যা দাদু ঠাম্মির কাছে একবার যা।
দয়া করে ঠাকুর তুমি দাও আশ্রয়। মানব জনম অবহেলায় কেটে যায়, দয়া করে ঠাকুর তুমি দাও আশ্রয়। এই সতনাম ছাড়া আর কি আছে আমার, সতনাম ছাড়া আর কি আছে আমার। কত আশা বুকে নিয়ে এসেছি যে সব ছেড়ে তোমার কাছে, চরণ তলে আমি থাকবো বসে, শ্রী অনুকূল গান আমি গাইব বলে, শ্রী অনুকূল গান আমি গাইব বলে। গুরু ছাড়া দুঃখ মুছবে কে আমার, দয়াল তুমি যুগল চরণ দাও একবার। গুরু ছাড়া দুঃখ মুছবে কে আমার, দয়াল তুমি যুগল চরণ দাও একবার। এই গুরু নাম ছাড়া আর কি আছে ভবে, গুরু নাম ছাড়া আর কি আছে ভবে। কত আশা বুকে নিয়ে এসেছি যে সব ছেড়ে তোমার কাছে, চরণ তলে আমি থাকবো বসে, শ্রী অনুকূল গান আমি গাইব বলে, শ্রী অনুকূল গান আমি গাইব বলে। প্রভু আমার বুক ভরা বেদনায়, সৎগুরুর চরণে কামনা। প্রভু আমার বুক ভরা বেদনায়, সৎগুরুর চরণে কামনা। ভক্ত হয়ে আমি আসি ভবে, ভক্ত হয়ে আমি আসি ভবে, কত আশা বুকে নিয়ে এসেছি যে সব ছেড়ে তোমার কাছে। চরণ তলে আমি থাকবো বসে, শ্রী অনুকূল গান আমি গাইব বলে, শ্রী অনুকূল গান আমি গাইব বলে।
আমাদের মধ্যে সবসময় উপস্থিত থাকেন, সৎসঙ্গে যান, পীড়াতলীয় প্রার্থনা অংশগ্রহণ করেন। কিন্তু অরূপদাকে আমরা পেয়েছি, যদি কিছু ইষ্ট প্রসঙ্গ করেন তার দয়ার কথা।
জয় গুরু। পরম প্রেমময় শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম ও গুরুপরের পরিবারের সকলের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এবং উপস্থিত ভক্তবৃন্দের চরণ এবং তাদের ভালোবাসা জানিয়ে কিছু বক্তব্য আমি রাখছি। জানি না, বহুদিন পর আমার এই সুযোগ এসেছে ঠাকুরকে ঠাকুর সম্বন্ধে কিছু বলার। সদ্য অভিজিৎ দা আমাকে বলতে বলেছেন। একদিন আমাদের বন্ধু বান্ধবের মধ্যে কথা হচ্ছে যে এ কোথায় ভোরবেলায় যায়, তা আমি যাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম, আমাদের পিয়াতলের মন্দির, সেখানে আমার এক অভ্যাস আছে, প্রতিদিন আমি সকালবেলা প্রার্থনা করতে যাই এবং নাম গান একটু হয় করি এবং মন্দিরের যা যাবতীয় কাজকর্ম একটু দেখি। যাই হোক, কয়েকদিন আমি আবার যেতেও পারিনি শারীরিক অসুস্থতার জন্যে। তা সেই বন্ধুরা বলে যে আচ্ছা তুই যে যাস কি পাস এখানে গিয়ে, কি বুঝিস? আমি আমি যা পাই, আমি কিছু একটা পাই বলেই যাই। তা তুই চ, গেলে দেখতে পাবি যে কি পাই না পাই, কি অসুস্থতা কাটে জীবনের, কত সমস্যা কাটে সেটা দেখতে পাবি। বলছে পন্থানগরের বীজ নাকি খুব নাম করা বীজ, তা সেটা বপন করলে ভালো ধান হয়, অমুক হয় তমুক হয় এসব বলছে। তা তোদের মধ্যে তোকে আমি একটা কোনো কিছু পিঁয়তল মন্দিরের মাধ্যমে কিছু উন্নতি কিছু দেখতে পাচ্ছি না তো, এরকম ধরনের একটা কথা বললো। আমি দেখ সেটা তোর চোখে হয়তো খারাপ লাগছে, কিন্তু তুই, আমি একটু ব্যক্তিগতভাবে অন্যদিকে যাচ্ছি বোঝাবার জন্যে, যে তুই ঠিক ঠাকুরকে যদি ধরে চলিস, ঠাকুরকে দীক্ষা নিয়েছে সে একটু মানে দূরে দূরে থাকে, চলিস তাহলে বুঝতে পারবি। তা হঠাৎ করে একদিন, আমি নাম বলছি না ভদ্রলোকের, তার একটা বিরাট বিপদ আপদ হয়েছে। দিয়ে বলছে এই দেখ এই ব্যাপারে তুই একটু চল, ঠাকুরের পথে ইয়ে কর, তুই ইয়ে করছিস, এড়িয়ে এড়িয়ে চলছিস। তা যাই হোক, সে ঠাকুরের পথে হয়তো গুপ্তভাবেও আমাকে মানে ইয়ে দেখতে পাচ্ছি সে চলছে বা ইয়ে করছে, তার অনেক উন্নতি হচ্ছে এবং ভেতরে ভেতরে এ করছে। বলছে আমার এখন ওখানে যেতে লজ্জা করে। কেন লজ্জা করে? না অনেকদিন তো যাইনি, ঠাকুরকে ধরে অনেকদিন আছি, লজ্জা করে। তো লজ্জা করবে না, তুই দেওঘরে চ, দেওঘরে গেলে দেওঘর থেকে এসে তারপরে যাবি। যাই হোক, তার কিছু একটা উপকারিতা সে পেয়েছে, তবেই সে আবার ঘুরে এসে বলছে আমি ঠাকুরের ওখানে যাবো। দেখা যাক, তাকে নিয়ে যেদিন যেতে পারবো সেদিনই আমি আবার অভিজিৎ অভিজিৎ দার সঙ্গে আবার কথা বলবো যে এরকম ধরনের তিনি এসেছেন, আজকে বক্তব্য সেদিন আমি প্রসঙ্গটা কমপ্লিট করবো। জয় গুরু, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আর আমাদের মধ্যে এই এলাকায় এক মা খুব ইষ্ট কাজ করেন, আমাদের সুশান্ত দাদের সঙ্গে আইভি চ্যাটার্জি মা, উনি অল্প সময় যদি কিছু ইষ্ট প্রসঙ্গ করেন।
বলো, যা দরকার বলো, ভয় খেও না, যা পারো তাও
বাবা খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেবো, চুপ করে বসো, কথা বলবে না।
এখানে বসো, এই পাশে
দিচ্ছি, চুপ দিচ্ছি, চকলেট দেবো, দাঁড়া।
পরম পূজা শ্রী ঠাকুর চরণে কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী লক্ষ্মী মাতার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ বরদাদার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ আচার্য দেবের চরণে কোটি কোটি প্রণাম।
ঠাম্মিকে বলো খুলে দিতে।
এখানকে সকলকে আনন্দিত জয়গুরু। আমাদের ঠাকুর সত্যানুসরণ বলেছে, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আচরণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমার উন্নতির জন্য ভাবতে হবে না। তাই আমরা যদি ঠিক মতন ঠাকুরকে ধরে চলতে পারি, ঠাকুরকে ভালোবাসতে পারি, আমাদের কিছু ভাবতে হবে না, কিছু করতেও হবে না। ঠিক ঠাকুর নিজে ঠিক আমাদের কোন দিকে গেলে ভালো হবে না হবে ঠিক ঠাকুর চালিয়ে দেবে। তাই প্রত্যেকে আমরা যেন ঠাকুরকে নিয়ে চলতে পারি, ঠাকুরকে মাথায় রাখতে পারি এবং নিজের পরিবারের একজন বলে ভাবতে পারি, তাহলে আমাদের জীবনে কোনো কিছুতেই আটকাবো না, কোনো কিছুতেই পিছিয়ে যাব না। তাই ঠাকুরকে নিয়ে সকলেই যেন চলতে পারে। জয় গুরু।
জয় গুরু। ঠাম্মিকে বলো খুলে দিতে, ঠাম্মিকে বলো।
মধু মাখা নিমাই কোথায় পেয়েছে এমন মধু মাখা হরিনাম, নিমাই কোথায় পেয়েছে?
নাম একবার শুনে হৃদয় দিলে,
একবার শুনে হৃদয় দিলে
আপনি বেজে উঠেছে।
এ নাম একবার শুনে হৃদয় বিনে আপনি বেজে উঠেছে। এমন মধু
মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে?
এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে?
নাম একবার শুনে হৃদয় দিলে,
একবার শুনে হৃদয় বিনে আপনি বেজে উঠেছে।
নাম একবার শুনে হৃদয় দিলে আপনি বেজে উঠেছে।
এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে? এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায়? আরো
কত কাল শুনেছি এ নাম, তবু তো এমন করেনি পরাণ।
আরো কত কাল শুনেছি নাম, তবু তো এমন করেনি পরাণ।
আজ হতে এক নব ভবুদয়,
আজ হতে এক নব ভাবুদয়,
আজ হতে এক নব ভবুদয়,
আজ হতে এক নব ভাবুদয়,
আজ হতে এক নব ভবুদয়, আজ হতে
আজ হতে এক নব ভাবুদয়, আজ হতে এক আজ হতে এক নব ভাবুদয়, আজ হতে এক নব ভাবুদয়,
আজ হতে এক
হৃদয় মাঝারে হতে ওরে আজ হতে এক নব ভাবুদয়, হৃদয় মাঝারে হতে এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে?
পেয়েছে?
আজ হতে নিমাই তোর সনে যাব,
জ্ঞানের গরিমা কভু না করিব।
আজ হতে নিমাই তোর জ্ঞানের গড়ি বলে
সব ছেড়ে দিয়ে হরি
হরি হরি বলে
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে
হরি হরি বলে
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে সব ছেড়ে দিয়ে হরি হরি বলে সব ছেড়ে দিয়ে হরি হরি বলে সব ছেড়ে দিয়ে হরি হরি বলে নাচিতে বাসনা হতে ওরে
সব ছেড়ে দিয়ে হরি হরি বলে নাচিতে বাসনা ও
এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে? এমন মধু হরি নাম
নিমাই কোথায়
পেয়েছে?
যেন
ডাকিয়া কহে গেল কানে, আরে উপায় হলো এতদিনে।
কে যেন ডাকিয়া কহে গেল কানে, আরে উপায় হলো এত
ওরে প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে,
প্রেমের ভাণ্ড
এসেছে ওরে প্রেমের ভাণ্ড মাথায় নিয়ে দয়াল এসেছে।
এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায় পেয়েছে? এমন মধু মাখা হরি নাম নিমাই কোথায়?
শুনে সমৃদ্ধ হয়ে সবাই ঊর্ধ্বমুখী সৃষ্টি হলো। আমাদের মধ্যে মেলকি থেকে এসেছেন তো নারায়ণ খামারুদা, মন্দিরের পাশেই তার বাড়ি মেলকি। সাংঘাতিকভাবে ইষ্টকর্ম করেন এবং অত্যন্ত দ্রুততার সঙ্গে দৌড়ান। গত বছর আমাদের পিরাতলি সৎসঙ্গ কেন্দ্রের যে বাৎসরিক উৎসব দেখেছিলাম, আমাকে বুফে সিস্টেমে দায়িত্ব নিয়ে করেন। ওনারা বাইশ জনের একটা টিম আছে, কুড়ি বাইশ জনের, অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা ইষ্টকর্ম করেন। আমি দেখেছি ওনাদের সঙ্গে ইষ্ট কাজ করতে গিয়ে। আজকের এই সভাতে তিনি আছেন, তিনি যদি আমাদের মাঝখানে ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ যদি অল্প সময় কিছু করেন।